হিট স্পোর্টসের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।
সদ্যই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ শেষ করেছে bangladesh দল। টেস্টের মতো ওয়ানডেতেও ওয়েস্ট ইন্ডিজদের হারিয়েছে টাইগাররা। আর এরই ফলে বর্ষসেরা ওয়ানডে দলের তালিকায় ৩ নম্বরে জায়গা করে নিয়েছে bangladesh দল। মাশরাফির নেতৃত্বে ওয়ানডেতে বেশ ভালোভাবেই এগিয়ে যাচ্ছে bangladesh দল। ২০১৫ ওয়ানডেতে বিশ্বকাপের পর থেকে bangladesh এখন পর্যন্ত বেশ অবস্থানেই আছে। আর সেই ধারাবাহিকতা প্রতি বছরই ধরে রেখেছে টাইগাররা। এ বছরে ২০টি ওয়ানডে ম্যাচ খেলেছে bangladesh দল, যার মধ্যে ১৩টি ম্যাচে জয় পেয়েছে টাইগাররা। এবছর যে ১৮টি দল ওয়ানডে খেলেছে তাদের মধ্যে জয়ের দিক দিয়ে bangladesh তৃতীয় স্থানে আছে। ২৪ ম্যাচে ১৭ জয় নিয়ে এ তালিকায় শীর্ষ আছে ইংল্যান্ড। ২০ ম্যাচে ১৪ জয় নিয়ে দ্বিতীয় স্থানে ভারত। এরপরই তৃতীয় স্থানে আছে bangladesh. ২০ ম্যাচে ১৩ জয়। ২০ ম্যাচে ১২ জয় নিয়ে bangladesh এর পরই আছে আফগানিস্তান।